Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকেও তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে চলে এলাম। আজকের ক্লাসে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন রয়েছে, যেগুলি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুই পরীক্ষার্থীদের জন্যই সমান গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটি প্রশ্নের সাথেই থাকছে এক্সট্রা ইনফরমেশনও। তো এক্সট্রা ডিটেলসগুলি তোমরা খুব ভালোভাবে দেখবে, কারণ এতে করে তোমরা যেমন অতিরিক্ত তথ্য জানতে পারবে, আবার প্রশ্নগুলিও কিন্তু তোমাদের অনেক দিন মনে থাকবে। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। তো ক্লাসটি শুরুর আগে তোমাদের কাছে একটি অনুরোধ, প্রশ্নগুলি তোমরা খুব মন দিয়ে দেখো এবং আমি বলার আগেই তোমরা উত্তর করার চেষ্টা করো। দেখো, প্রথম প্রশ্ন কি আছে, ICDS প্রকল্পের মোট কয়টি প্রধান পরিষেবা রয়েছে? তো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেখো 6টি। এই 6টি পরিষেবার মধ্যে রয়েছে দেখো কি কি, সাপ্লিমেন্টারি নিউট্রিশন, ইমিউনাইজেশন, স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য শিক্ষা, রেফারেল সার্ভিস এবং প্রাক প্রাথমিক শিক্ষা। পরের প্রশ্ন, ইউনিসেফ এর মূল কাজ কি? তো ইউনিসেফের মূল কাজ হলো শিশু ও মাতৃসেবা। তো অপশন বি এখানে সঠিক উত্তর। দেখো এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, ইউনিসেফ অর্থাৎ United Nations International Children's Emergency Fund, তো এটি হলো ইউনিসেফের ফুল ফর্ম, মনে রাখবে তোমরা। এছাড়াও দেখো এটি শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে কাজ করে। 1946 সালে এটি প্রতিষ্ঠিত হয়। সালটি তোমরা মনে রাখবে, 1946 সালে ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, মানুষের দেহে কোন হরমোন রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ইনসুলিন হরমোন। দেখো ইনসুলিন অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, এটি গ্লুকোজকে শক্তিতে রূপান্তর করে। ইনসুলিনের ঘাটতিতে ডায়াবেটিস রোগের সৃষ্টি হয়। পরের প্রশ্ন দেখো, মানুষের হিমোফিলিয়া রোগের জিন কোন ক্রোমোজোমে অবস্থান করে? তো সঠিক উত্তর হয়ে যাবে এক্স ক্রোমোজোমে, অপশন এ সঠিক উত্তর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, কিন্তু নোট করো তোমরা। এক্সট্রা ইনফরমেশন দেখো, হিমোফিলিয়া রোগের জিন এক্স ক্রোমোজোমে থাকে। পুরুষদের এক্স ক্রোমোজোমের একটি কপি থাকে, অর্থাৎ পুরুষদের ক্রোমোজোম হলো XY chromosome, তোমরা সবাই জানো। তো এক্স কপি থাকে একটি, তাই তারা এই রোগে বেশি আক্রান্ত হয়। চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন, শিশুর শারীরিক বিকাশের জন্য সবচেয়ে দরকারি উপাদান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে প্রোটিন, অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো প্রোটিন শরীরের কোষ গঠনে সাহায্য করে। মাংস, ডিম, ডাল প্রোটিন সমৃদ্ধ, অর্থাৎ প্রোটিনের উৎস এগুলি। এছাড়াও দেখো শিশুদের দৈনিক নির্দিষ্ট পরিমাণ প্রোটিন দেওয়া দরকার। পরের প্রশ্ন, অ্যানিমিয়া রোগের কারণ কি?
তো অ্যানিমিয়া রোগের কারণ হলো লৌহ বা আয়রনের অভাব। অপশন সি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, এতে অর্থাৎ এই অ্যানিমিয়া রোগে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, রক্ত স্বল্পতা ও ক্লান্তি দেখা দেয় এবং গর্ভবতী মায়েদের মধ্যে এই সমস্যা বেশি দেখা দেয়। অর্থাৎ অ্যানিমিয়া রোগটি গর্ভবতী মায়েদের মধ্যেই বেশি দেখা দেয়, মনে রাখবে। পরের প্রশ্ন, রান্নার সময় কোনটি ব্যবহার করা সুরক্ষিত নয়? তো নিরাপদ রন্ধন প্রণালী থেকে প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে কাঁচা জল, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর। দেখো কাঁচা জল জীবাণু বহন করতে পারে, এই জন্য এটি সুরক্ষিত নয়। দেখো রান্নার আগে ফোটানো জল ব্যবহার করতে হয়, এই জন্য পানীয় জল বিশুদ্ধ হতে হবে। যে পানীয় জলটা আমরা ফুটিয়ে ব্যবহার করব সেটিও কিন্তু বিশুদ্ধ হতে হবে। চলে যাব পরের প্রশ্নে। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের একটি কথা বলি। আমাদের পিডিএফ বইটি কিন্তু তৈরি হয়ে গেছে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য বিশেষভাবে সাহায্য করবে আমাদের এই বইটি। তো সম্পূর্ণ সিলেবাস মাথায় রেখেই বইটি আমরা তৈরি করেছি। সমস্ত বিষয় থেকে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে বইটিতে এবং রচনা রয়েছে 30টি। এছাড়াও রয়েছে পরীক্ষার মতো করে প্রচুর মডেল প্রশ্ন সেট, তোমরা এখান থেকে প্র্যাকটিসও করতে পারবে। এবং বইটি আমাদের 470 পেজের। তো বইটি কেমন তোমরা যদি যাচাই করে নিতে চাও বা বুঝতে চাও, তোমাদের জন্য ডেমো পিডিএফ একটি বানিয়েছি আমরা, যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে। তো ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা চেক করে নিতে পারো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে, তো চলো চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন, বায়ু দূষণ রোধে কোন গাছ সবচেয়ে উপকারী? তো সবচেয়ে উপকারী যে গাছ তা হলো বটগাছ। অপশন এ সঠিক উত্তর। দেখো বটগাছ প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, এটি বায়ু থেকে ক্ষতিকর গ্যাস শোষণ করে নেয়। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ এর প্রতিষ্ঠাতা কে? তো সঠিক উত্তর হয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বসু। অপশন সি সঠিক উত্তর। দেখো আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়েছিল 1943 সালে, সালটি মনে রাখবে তোমরা। এছাড়াও দেখো এটি স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র ভূমিকা নেয়। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেখো বোম্বাইতে, বর্তমান যেটি মুম্বাই। দেখো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভা 1885 সালে বোম্বাই, বর্তমানে মুম্বাই শহরে হয় এটি। এই সভার নেতৃত্ব দেন উইলিয়াম ওয়াভেল এবং এতে 72 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। এবং মনে রাখবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গান্ধীজির শ্রেষ্ঠ শিষ্য বইটি কে লিখেছেন?
সঠিক উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন এ সঠিক উত্তর। দেখো, এতে গান্ধীজির আদর্শ ও তার শিষ্যদের জীবনবোধ তুলে ধরা হয়েছে। বইটি বিশেষভাবে স্বাধীনতা সংগ্রাম ও মানুষের মানসিক উন্নতির উপর গুরুত্ব আরোপ করে। পরের প্রশ্ন, বিনোদিনী ছদ্মনামটি কার ছিল? তো বিনোদিনী ছদ্মনাম হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, অপশন সি এখানে সঠিক উত্তর। তো এক্সট্রা ডিটেলস দেখে নাও। তিনি বাংলা সাহিত্যে আধুনিক ঔপন্যাসিক সাহিত্যের প্রতিষ্ঠাতা ছিলেন এবং তার রচনাগুলি ইতিহাস ও সমাজের উপর গভীর প্রভাব ফেলেছে। এছাড়াও দেখো, আনন্দমঠ ও কপালকুণ্ডলা তার উল্লেখযোগ্য সৃষ্টি। পরের প্রশ্ন, ঘরোয়া হিংসা প্রতিরোধ আইন কবে চালু হয়? তো এটি চালু হয়েছে 2005 সালে, অপশন বি এখানে সঠিক উত্তর। দেখো, মহিলাদের উপর মানসিক ও শারীরিক নির্যাতন রোধে এই আইন তৈরি হয়। আইনি সুরক্ষা ও আশ্রয় প্রদান করা হয় এই অ্যাক্টের মাধ্যমে। পরের প্রশ্ন, বিদ্যুৎ পরিবাহক নয় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কাঠ, অপশন সি সঠিক উত্তর। দেখো, কাঠ এক ধরনের অপরিবাহক বা ইনসুলেটর। দেখো, তামা ও রূপা উত্তম পরিবাহক, মনে রাখবে। বিদ্যুৎ থেকে রক্ষা পেতে কাঠ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলা ডুয়ার্স নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ জলপাইগুড়ি। ডুয়ার্স হলো পশ্চিমবঙ্গের একটি বিশেষ ভূপ্রকৃতিগত অঞ্চল যা জলপাইগুড়ি জেলা এবং দার্জিলিং জেলার কিছু অংশ জুড়ে বিস্তৃত। এছাড়াও দেখো, এই অঞ্চলটি তার সুন্দর বনাঞ্চল, পাহাড়ি দৃশ্য এবং বন্যপ্রাণী সংরক্ষণের জন্য পরিচিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি সবচেয়ে বেশি সংখ্যক জাতীয় উদ্যানের জন্য পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মধ্যপ্রদেশ। দেখো, মধ্যপ্রদেশ ভারতের সবচেয়ে বেশি সংখ্যক জাতীয় উদ্যানের রাজ্য। এই রাজ্যে মোট 9টি জাতীয় উদ্যান রয়েছে। মধ্যপ্রদেশের জাতীয় উদ্যানগুলি বন্যপ্রাণী সংরক্ষণ এবং পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, MS word কোন ধরনের সফটওয়্যার? তো সঠিক উত্তর হয়ে যাবে ওয়ার্ড প্রসেসর এটি। তো অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, মাইক্রোসফট দ্বারা এটি নির্মিত। এটি দিয়ে লেখা, ফরম্যাটিং, ইমেজ ইত্যাদি যুক্ত করা যায়। শিক্ষা প্রতিষ্ঠানে এই MS word বহুল ব্যবহৃত, মনে রাখবে। পরের প্রশ্ন, শিশুর শারীরিক বিকাশের সূচক নয় কোনটি? উচ্চতা, ওজন, ভাষা জ্ঞান নাকি মাথার পরিধি? তো সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভাষা জ্ঞান। এটি শারীরিক বিকাশের সূচক নয়। ভাষা জ্ঞান হলো মানসিক বিকাশের সূচক। শারীরিক বিকাশে উচ্চতা, ওজন, মাথার গঠন এগুলি দেখা হয়। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী প্রথম কোন আন্দোলনে নেতৃত্ব দেন?
সঠিক উত্তর অপশন বি, চম্পারণ আন্দোলনে। 1917 সালে বিহারে এই চম্পারণ আন্দোলন হয়েছিল। নীল চাষি কৃষকদের সাহায্য করার উদ্দেশ্যই এই আন্দোলনটি ইনি করেছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়াও দেখো, এটি তার ভারতের প্রথম রাজনৈতিক আন্দোলন। তো প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা নোট করো অথবা মুখস্থ করে নাও। পরের প্রশ্ন, মীরাবাই চানু কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন সি, ওয়েট লিফটিং এর সাথে যুক্ত। 2021 সালে অলিম্পিকে এই ওয়েট লিফটিং বিভাগে ইনি রূপো জিতেছেন। এছাড়াও দেখো, ভারতের মহিলা ক্রীড়াবিদদের মধ্যে ইনি একজন অন্যতম সফল, মণিপুর রাজ্যের ইনি বাসিন্দা, মনে রেখো। পরের প্রশ্ন, পরিবেশ দিবস কবে পালিত হয়? তো খুবই সহজ প্রশ্ন, উত্তর করো। ভিডিও সেশনটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 5ই জুন। জাতিসংঘ 1974 সাল থেকে এই বিশ্ব পরিবেশ দিবস শুরু করে, মনে রাখবে। এছাড়াও দেখো, প্রতি বছর এক একটি থিম নির্ধারিত হয়, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবসের এক একটি থিম নির্ধারিত হয় প্রতি বছরই। এছাড়া দেখো, পরিবেশ রক্ষা নিয়ে সচেতনতা বাড়ানোই হলো এই দিবসটির পালনের উদ্দেশ্য। পরের প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে সমানাধিকার উল্লেখ আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 14 নম্বর অনুচ্ছেদে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, 14 নম্বর অনুচ্ছেদে আইন সম্মুখে সমতা বোঝায়। এছাড়া দেখো, ভারতের প্রত্যেক নাগরিকের জন্য এটি প্রযোজ্য। এছাড়া দেখো, মৌলিক অধিকার সংক্রান্ত এটি অংশ, অর্থাৎ এই সমানাধিকার হলো মৌলিক অধিকারেরই একটি অন্যতম অধিকার। পরের প্রশ্ন, দুয়ারে সরকার প্রকল্প কোন রাজ্যে চালু হয়েছে? তো এটিও ইম্পর্টেন্ট এবং খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পশ্চিমবঙ্গে। 2020 সালে এটি চালু হয়, মনে রাখবে তোমরা সালটি 2020 সালে চালু হয়। বিভিন্ন সরকারি পরিষেবা মানুষের দোরগোড়ায় পৌঁছতে সাহায্য করে এই প্রকল্পটি। জনপ্রিয়তা পেয়েছে এটি গ্রামীণ এলাকায় বিশেষ করে, মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, ইংলিশ থেকে প্রশ্ন, which word is used for a person who studies the stars and planets? অর্থাৎ স্টার্স এবং প্ল্যানেটস নিয়ে যিনি স্টাডি করেন তাকে কি বলা হয় এক কথায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যাস্ট্রোনমার বলা হয়, অপশন বি সঠিক উত্তর। দেখো, অ্যাস্ট্রোনমার হলো সেই ব্যক্তি যিনি তারকা অর্থাৎ তারা, গ্রহ ও অন্যান্য মহাজাগতিক বস্তু সম্পর্কে অধ্যয়ন করেন। বায়োলজিস্ট হলো জীববিজ্ঞানী, জিওগ্রাফার হলো ভূগোলবিদ এবং কেমিস্ট হলো রসায়নবিদ। পরের প্রশ্ন, what is the antonym of the word brave?
অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ, ব্রেভের বিপরীত শব্দ, ব্রেভ মানে হলো সাহসী, তো এর বিপরীত শব্দ কোনটি হবে? তো এর বিপরীত শব্দ হলো কাওয়ার্ডলি। অপশন সি এখানে সঠিক উত্তর। দেখো, ব্রেভ মানে হলো সাহসী বা যে ব্যক্তি ভয় না পেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। কাওয়ার্ডলি হলো কাপুরুষ বা ভীতু, অর্থাৎ যে ব্যক্তি ভয় পেয়ে দুর্বল হয়ে পড়ে তাকে কাওয়ার্ডলি বলা হয়। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় এটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।